আসবেন এবং আগামী দিনে নেতৃত্ব দিবেন বাংলাদেশকে সবচেয়ে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পার্টি দল হিসাবে প্রতিষ্ঠিত করবেন এবং আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাবেন, এই প্রত্যাশা নিয়ে আপনাদের ধৈর্য আহ্বান জানিয়ে, আর যারা করছেন এখনো যদি কোনো অনিয়ম, কোনো দুর্নীতি, কোনো রকম এর মধ্যে জড়ায় যান, দল কিন্তু সাংগঠনিক ব্যবস্থা নেবে, আমরা কিন্তু কঠোর হতে বাধ্য হব। ফলে আমি আপনার প্রত্যেককেই সতর্ক করব। আর দল ঐক্যবদ্ধ থাকতে হবে, দল ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের সতর্কতা থাকতে হবে। আমি যা বলার বলি, প্রশাসনের কাজ করতে ব্যাহত হয়, হ্যাম্পার হয়। প্রশাসনকেও বলবো, আপনারা জনগণের সেবক হিসাবে কাজ করবেন, আপনারা কখনো জনগণের কর্তা না, জনগণের উপরে কর্তৃত্ব করবেন না, ন্যায্য জিনিসটা করবেন। আমরা ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশে। প্রশাসনের কাছ থেকে প্রত্যেকটা জায়গায় টিউবওয়েল বলেন, কোনো মামলা মোকদ্দমা বলেন, জমি জমা নিয়ে বিরোধ থাকলে সেগুলো যদি সহজভাবে নিষ্পন্ন করা যায়, না হলে আইনগতভাবে নিষ্পন্ন হবে। এই প্রত্যাশা রাখবো। কোনো কারো পক্ষে হয়ে প্রশাসন কাজ করবে না, আমাদের দলের নেতাকর্মীও কাজ করবে না। কোনো জমি জমার সংক্রান্ত বিরোধ, এর বিরোধ মীমাংসা, এর বিরোধ মীমাংসা, কোনো টাকা পয়সা নেওয়া, এগুলো থেকে সবাই বিরত থাকেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাংলাদেশের জনগণের কাছে একটি জনপ্রিয় দল হিসাবে আমরা প্রতিষ্ঠা লাভ করি, তাহলে আমরা ভালো থাকবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী ভালো থাকবে এবং বাংলাদেশ ভালো থাকবে, তাহলে বাংলাদেশের জনগণ ভালো থাকবে। বাংলাদেশের জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বারবার নির্বাচিত করবে, বারবার ক্ষমতায় পাঠাবে। এই প্রত্যাশা নিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।
ম্যাডাম জিয়ার ভয় নাই, ম্যাডাম জিয়ার ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বুলু ভাইয়ের ভয় নাই, কৃষক জনতার ভয় নাই, শ্রমিক জনতার ভয় নাই, ছাত্র জনতার ভয় নাই, যুব জনতার ভয় নাই, বিএনপি জনতার ভয় নাই, বুলু ভাইয়ের ভয় নাই, তারেক জিয়া ভয় নাই, ম্যাডাম জিয়ার ভয় নাই।